হাসিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই অনেকদিন পর ভিডিও করতে আসছি, আজকে কি সাইকেল দেখবো?
আজকে বাচ্চাদের সাইকেল দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কত ইঞ্চি?
এটা হলো ষোলো ইঞ্চি,
ষোলো ইঞ্চি। এটা মূলত চালাইতে হলে বয়স কেমন হইতে হবে?
সর্বনিম্ন বয়স লাগবে চার বছর, চার থেকে আপনি ছয় সাত বছর বাচ্চা এটা ইজিভাবে চালাইতে পারবেন।
চালাইতে পারবে। আচ্ছা আচ্ছা, তো ভাই এটা কোন ব্র্যান্ডের?
এটা এই যে এখানে লেখা আছে, এটা রোড মাস্টার।
Road master.
হ্যাঁ, বাচ্চাদের অনেক নতুন নতুন কালেকশন আসছে যেটা আপনারা দেখেন না এর আগে, আজকে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
প্রতিনিয়ত আমাদের নতুন নতুন মডেলগুলো আসে, ওটাই আমরা ভিডিওতে দেওয়ার চেষ্টা করি, আর সম্পূর্ণ বিস্তারিত দেওয়া থাকবে। এই যে এখানে দেখেন লেখা আছে সব জায়গায় রোড মাস্টার, সব পার্টসে এরকম রোড মাস্টার লেখা থাকবে।
হুম,
অরিজিনাল সাইকেলে প্রত্যেকটা পার্টসে লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা দেখবেন এই যে এদিকে আসে, ওইগুলার টায়ারগুলো অনেক উন্নত মানের টায়ার, এই যে।
হুম,
এবং এটা সবচেয়ে বড় জিনিস হলো এখানে কিন্তু জ্বালাই থাকে না। সাধারণত সাইকেল কিন্তু এখানে জ্বালাই থাকে, এটা কিন্তু এরকম জ্বালাই থাকবে না।
ঝালাই নাই। আচ্ছা আচ্ছা,
এবং অনেক সাইকেলের হ্যান্ডেলটা ফিক্স থাকে, এটা কিন্তু হাফ ডাউন করা যায়। যে এটা দেখছেন, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের গ্লাস, হাফ অ্যালো হাফ প্লাস্টিক।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং এটা বিবি সেটটা নাট সিস্টেম, এই যেদিকে আসে ভাইয়া নাট সিস্টেম, এবং খুলে আপনি মেরামত করতে পারবেন। বাচ্চা সাইকেল তো, এগুলো এখনো ফুল সেট আপ হয় নাই, এগুলো আমাদের এখনো সেট আপ হয় নাই, এই জন্য এই যে।
হুম হুম
এবং এটা ব্রেকটা দেখেন, এই যে এদিকে আসে, এটা হলো রাবারের ব্রেক, বি ব্রেক বলে।
হুম হুম,
চাকাটা এই যে লাইটিং চলবে রাবারের।
হ্যাঁ, লাইট জ্বলবে।
এই পিসে হেলান ট্রলি সিস্টেম, চাইলে আপনি এটা বড় ছোট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা একটাই সাইজ হয়, ষোলো সাইজ, কালারও একটা,
একটাই কালার করে ওরা।
হ্যাঁ একটাই কালার।
আচ্ছা, তো দাম কত রাখবেন আজকে?
এগুলো তো দশ হাজার, সাড়ে দশ, নয় হাজার টাকা এরকম, কিন্তু আজকের ভিডিওর জন্য একটু কমে নিয়ে আসছি।
কত ভাই?
আজকের ভিডিওর জন্য দাম থাকবে আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুইশো।
আট হাজার দুইশো টাকা হলে এই সাইকেলটা আমাদের কাছ থেকে পুরো বাংলাদেশে নিতে পারবেন। এটা বাচ্চাদের ফনিক্স সাইকেল, এই যে সম্পূর্ণ প্রিন্ট করা, অরিজিনাল ফনিক্স, যেখান থেকে নেবেন এখানে অরিজিনাল ফনিক্স নাকি দেখবেন।
আচ্ছা, হুম হুম,
আর এটা এখানে লেখা থাকবে যেদিকে আছে, এই যে আস্টার টু ম্যাক্স মডেল, লেখাগুলো কিন্তু সব প্রিন্ট।
আচ্ছা, প্রিন্ট করা,
এই যে এই যে দেখেন, কোনো স্টিকার হবে না, যেখান থেকে কিনবেন অরিজিনাল এরকম স্টিকার। আর এটা হলো হাইড্রোনিক ব্রেকের সকেট জাম্পার হবে, সেম বড় সাইকেলের ক্যাটাগরি, যে হাইড্রোনিক ব্রেক, বাচ্চা সাইকেলের হাইড্রোনিক ব্রেক।
প্রিন্ট করা থাকবে। হুম হুম
এবং এটা চাকাটাও দেখবেন একবার ইজিভাবে ঘুরে যাবে, এবং লাইটিং চাকা, এই যে চাকাগুলো লাইট বেয়ারিং থাকবে।
হুম, স্মুথ। ও জোস তো।
এবং ওই স্পোকগুলো আপনি চাইলে অনেক হেভি করে বানানো, এই যে এটা মোটা অনেক স্পোক, অনেক হেভি সাইকেল, এটা আশ্রালেও চালাইতে পারবেন।
হুম হুম,
এবং রড জুড়িগুলো অনেক সুন্দর, রডের জুড়ি, এই যে ক্লাসগুলো অ্যালুমিনিয়াম, প্রত্যেকটা পার্টসে এরকম ফনিক্স পিন করা, কোনো স্টিকার থাকবে না, রাবারের গ্রিপ।
ইজিলি চালাতে পারবে। আচ্ছা আচ্ছা
সিটটা আপনি অ্যাডজাস্ট করার জন্য, ছোট বড় করার জন্য এখানে দেখবেন চাবি দেওয়া হয়েছে, এই যে দেখেন।
আচ্ছা, ভাই এটা বডি গ্যারান্টি দিবেন না?
হ্যাঁ, দশ বছর আমাদের প্রত্যেকটা সাইকেলের বডি গ্যারান্টি থাকবে।
দশ বছর বডি গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, দশ বছরে এটা মেমো যাবে। আপনি যারা ঢাকার থেকে বাইরে নেবেন তাদের যে কুরিয়ার দেওয়ার টাইমে অবশ্যই সাইকেলের সাথে মেমো যাবে, মেমোরিতে গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
আর এটার কিন্তু কালার চারটা, এটা তো ব্ল্যাক রেড, আর একটা আছে আকাশি কালার, একটা আছে গ্রিন কালার, আর একটা আছে অরেঞ্জ কালার।
কি কি কালার? হুম হুম আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তো সবগুলো কালার আছে স্টকে, কিন্তু আসলে সবগুলো কালার এক ভিডিওতে দেখালে লং টাইম হয়, এই জন্য আমরা একটা করে স্যাম্পল দেখাই। কাজ জিনিস একে, দামও এক, খালি রং চেঞ্জ হবে।
তো দাম কত আজকে এটার?
এগুলো তো অনলাইনে আপনি দেখবেন বারো হাজার এগারো হাজার টাকা বিভিন্ন দোকানদার সেল করতেছে। আমরা তো একটু কমে নিয়ে আসি, সবাই আশা করে যে হাসিম ভাইয়ের কাছ থেকে একটু কম দামে ভালো সাইকেল পাওয়া যাবে, এই জন্য আজকে একদম ফিক্সড প্রাইসে নিয়ে আসছি আট হাজার আটশো টাকা।
হুম হুম আট হাজার আটশো
এটা আমাদের ভিডিও দেখে যারা নেবেন তাদের জন্য আট হাজার আটশো টাকা রাখবো।
আটশো টাকা। আচ্ছা, সাইকেল নিতে হলে কিন্তু ভিডিও স্ক্রিনে দাও ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে মানে ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ারে নিতে পারবে।
হ্যাঁ, ওটা ছবি পাঠাই দিয়েন, আপনি ছবি পাঠাই দিলে আমরা যোগাযোগ করি। আপনার আপনি সব ধরনের কুরিয়ার আছে, আপনি চাইলে জেলা শহরে আইসা নিতে পারবেন। আর যদি বলেন না আমার আসাটা দূরে হয়ে যায় অথবা ঝামেলা, তাহলে হোম ডেলিভারি কুরিয়ারও পাওয়া যায় এখন বর্তমানে। যোগাযোগ করবেন, আমরা জানাই দিব আপনাকে সব নিয়ম কারণ।
কি সাইকেল ভাই?
এটা হলো আকিজের শার্ক, এই যে মডেল আছে, হ্যাঁ এটা হলো ষোলো ইঞ্চি, সাইজও লেখা আছে বডিতে, অরিজিনাল সব পার্টসে যে শার্ক লেখা থাকবে দেখেন, টায়ার টিউব সব জায়গায় লেখা থাকবে, এবং কি এই যে কেবলগুলো পর্যন্ত আকিজ লেখা থাকবে।
আকিজ। হুম হুম আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা পার্টসে প্রিন্ট, স্টিকার নাই।
ও
কেউ যদি বলে আমরা স্টিকার লাগা রাখছি, তারা বলবো এই কীভাবে ঘষেন, আপনি ঘষে যদি সাইকেলের লেখাটা উঠাইতে পারেন আমি আপনাকে সাইকেলটা গিফট করবো।
প্রিন্ট করা। ওকে।
এটা হলো সম্পূর্ণ এই যে চাকাগুলো দেখেন অনেক সুন্দর হবে, এগুলো আপনি আশ্রয় উশ্রয় চালাইতে দিবেন আপনার বাচ্চারই।
আচ্ছা আচ্ছা। হুম
হ্যান্ডেলগুলো অনেক উন্নত মানের হ্যান্ডেল, এবং ক্লাসগুলো ধরেন একবার ইজি, ধরলে কাজ করবে।
হুম হুম স্মুথ।
হ্যাঁ, এই যে পিসের টলি আছে, বাচ্চা একা না পারলে আপনি হেল্প করতে পারবে, প্রয়োজন যদি না লাগে এটা খুলে রাখার এখানে সিস্টেম আছে এই যে, এবং প্রত্যেকটা পার্সে এরকম আকিজ লেখা দেখে নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
টাকা সেভ করতে যায় জিনিস ঠকেন না, পার্টস পাতি চেঞ্জ করে দিলে আপনি বুঝতে পারবেন না, দোকানদার এটা সারা কইতে পারবেন না যে আপনার অরিজিনাল পার্টস কোনটা। এই যে এটা দিকে আসে, এটা সম্পূর্ণ লাইটিং চাকা, এটার জন্য কোনো ব্যাটারি চার্জ কিছু লাগবে না, এটা সম্পূর্ণ ম্যাগনেটের উপরে লাইটিং হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এটা কালার আছে দুইটা, লাল এবং নীল কালার।
তো এটার দাম আজকে কত দিবেন আজকে?
আজকে আজকের জন্য রাখবো আট হাজার পাঁচশো টাকা ফিক্সড।
আট হাজার পাঁচশো।
যারা আমাদের ভিডিও দেখে নেবেন তাদের জন্য আট হাজার পাঁচশো টাকা।
ও
সাথে এখনো বেল লাগান বাকি রয়েছে, এটা আমরা দিয়ে দিব।
বেল দিয়ে দিবেন।
যদি এক্সট্রা আপনার কিছু লাগে, হেলমেট, লাইট, লক এগুলো লাগে, এগুলো এক্সট্রা যোগাযোগ করুন, আমাদের এখানে পার্সের দোকান আছে, দেওয়া যাবে।
হাসিম ভাই, এটা কি লেডিস সাইকেল?
হয় অনেকে আছে মেয়ের জন্য, শখের জন্য বাচ্চারা গিফট করবেন, তাদের জন্য আজকে সুন্দর একটা সাইকেল নিয়ে আসছি।
ও জোস তো।
যেমন দেখতে কালার সুন্দর, তেমন ব্র্যান্ডের মাল, নাম করা কোম্পানি ফনিক্স।
ফনিক্স।
হ্যাঁ, কোনো আজে বাজে ব্র্যান্ডের সাইকেল, এগুলো অরিজিনাল ফনিক্স লেখাটা দেখে নিবেন, এই যে ফিন করা, কোনো স্টিকার নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এবং কালার অনেক সুন্দর একটা কালার, আর দুইটা কালার আছে এগুলা, পার্পল কালার এবং এটা আর একটা কালার আছে মিষ্টি কালার থেকে।
মিষ্টি কালার।
হ্যাঁ, এবং অনেক সুন্দর একটা সাইকেল, মেয়ে বাচ্চার জন্য এটা সবচেয়ে বেটার সাইকেল নিতে পারে।
হুম হুম
যারা বলতেছেন আমার এখানে বাজেটের সমস্যা নেই, ভালো সাইকেল লাগবে, তারা এটা নিবে।
নিতে পারেন।
হ্যাঁ, অনেকে আছে টাকা সেভ করতে, ওই ধরনের সাইকেল কম দামে আছে, কিন্তু সবগুলো তার ভিডিও দেখা যাবে না, এগুলো ভালো ভিডিও নিলে এগুলো নিতে পারেন।
সাইকেলটা অনেক কিউট আছে।
এবং বাচ্চারাও চালাবে একবার সম্পূর্ণ ইজি, ইজি দেখেন একবার ইজি ভাবে চলবে।
আচ্ছা আচ্ছা। ও
আবার জায়গা ধরবেন, এখানে ব্রেক করবে, এই হ্যাঁ এটা ব্রেক করবে।
ব্রেক হয়ে যাবে,
কালারিং স্পোক, যখন ঘুরবে তখন মনে হবে চাকাটা লাইটিং হচ্ছে, এই জন্য কালারিং।
লাইট জ্বলতেছে। হ্যাঁ
এবং রডের জুড়ি, এটা বললেও ভাঙবে না।
এবং হ্যান্ডেলটা চাইলে এটা দুইটা অপশন দেখেন এখানে, এই যে দুইটা নাট দেওয়া আছে না, একটা দিয়ে সামনে আট পিস করা যায় সিট থেকে, আবার একটা দিয়ে হাফ ডাউন করা যায়।
হুম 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 আচ্ছা আচ্ছা, সফট, হ্যাঁ।
গ্রিপগুলো দেখছেন একবারে সফট, রাবারের গ্রিপ। এবং এখানে সিটে দেখেন স্প্রিং আছে, বাচ্চা যখন বসবে তখন আরাম পাবে, এটা স্প্রিং করবে।
আচ্ছা আচ্ছা
এবং পিছে আরেকজন বসার জন্য এখানে অ্যালার্ম দেওয়া আছে।
আচ্ছা, লাইট জ্বলবে।
এটা দেখেন এই যে লাইটিং চাকা, সব প্রত্যেকটা সাইকেল এগুলো লাইটিং জ্বলবে,
ও,
নিতে পারেন। এটা একবারে সুন্দর একটা সাইকেল, যাদের চার থেকে ছয় সাত বছর আছে তারা এটা নিবেন। আর যদি আপনার বড় লাগে, বড় আছে সেম সাইকেল, যোগাযোগ করবেন, আমরা পরবর্তী আপনাদেরকে দেখাবো সেখানে।
তো দাম কত দিবেন আজকে এটার?
এটা আজকের জন্য রাখবো আট হাজার তিনশো টাকা।
আট হাজার তিনশো।
হ্যাঁ, আট হাজার তিনশো। এগুলো এখন প্রত্যেকটা সাইকেল আমরা এখন ফুল ফিটিং করা হয় নাই, বেল লাগায় এবং ফুল কমপ্লিট করে দেওয়া হবে মাল।
মানে হচ্ছে মাল মনে হয় দু একদিনের ভিতর মাল আসছে না, সব নতুন একদম।
হ্যাঁ, নতুন মাল আসছে তো। আর এই মালগুলো আপনি কুরিয়ার নিতে একবার নিশ্চিন্তা নিতে পারবেন। প্রয়োজন আপনি ভিডিওতে যেটা দেখবেন অর্ডার আগেও আপনি দেখতে পারবেন, সমস্যা নেই, দেখে আপনি অর্ডার করতে পারবেন। যারা যদি বাসা কাছে হয় ঢাকা মিরপুরের ভিতরে আমার শোরুম আশেপাশে আপনি আসেন, সরাসরি দেখে নেন, আমার কোনো নিশ্চিন্তা, আপনি আসেন, আমার অনেক বিশাল শোরুম, আরো ইউজ পরিমাণ নতুন নতুন কালেকশন আসে।
আচ্ছা, হুম হুম ভাই শপের অ্যাড্রেসটা বলেন তো।
এটা হলো ঢাকা মিরপুর এক, এক নাম্বার মুক্ত বাংলা মার্কেটের তৃতীয় তলায়, ফাইভ স্টার সাইকেল হাউস, ফাইভ স্টার সাইকেল হাউস.
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ না চিনেন তাহলে আপনি এক কাজ করবেন, মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ডে আসবেন, এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করবো। আর এখানে সবচেয়ে বড় জিনিস হলো আপনি বৃহস্পতিবার বন্ধ থাকে, অনেক দূর দূরান্ততে আসেন, কিন্তু বন্ধের দিনে আসলে তো আপনি প্রোডাক্ট নিতে পারবেন না।
রিসিভ করবো। হুম,
আর যদি কেউ বলেন না ভাই আমি আসতে পারবো না, আমি প্রবাসে আছি, বিভিন্ন দূরে আছি, তাহলে আপনি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। চাইলে আপনি জেলা শহরে নিতে পারবেন, আপনার বাসাও পৌঁছায় নিতে নেওয়ার মতন এই কুরিয়ার বাংলাদেশে আছে।
আচ্ছা,
আর নিতে হলে আপনাকে ফুল টাকাও পেমেন্ট করা লাগে না, অনলি মাত্র এক হাজার টাকা বিকাশ করলে হয়।
আর বাকি টাকা সাইকেল হাতে পেয়ে।
হ্যাঁ, আর বিকাশ করার আগে অবশ্যই আমাদেরকে একটু ভিডিও কলে যেটা আমি কথা বলতেছি আমাকে দেখে নিলে হবে, তাহলে আর আপনি নিশ্চিন্তা মালটা অর্ডার করতে পারেন।
আচ্ছা ভাই, সাইকেলের কালারটা অনেক সুন্দর লাগতেছে।
আরো সুন্দর সুন্দর তিনটা কালার আছে, ওটা হলো রেড কালার আছে, একটা আছে আপনার সবুজ, আর একটা আছে আপনার ব্লু এবং অরেঞ্জ মিক্স করা।
কি কি কালার আছে এটার? আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু ফনিক্সের। অনেকে বলেন ভাই ফনিক্সের তো একটা দেখাইছেন, এখন আরেকটা নিয়ে আসছেন। এটা একটা কোয়ালিটি, ওটা একটা কোয়ালিটি।
আর একটা কোয়ালিটি।
এটার বৈশিষ্ট্য হলো যাদের মনে করেন দুই বাচ্চা, কেরিয়ারটা একটু হেভি লাগবে, তাদের জন্য এই সাইকেল।
হুম, এটা কি অরিজিনাল ফিনিক্স?
কারণ আমি তো আপনার বললাম এই যে যেটা অরিজিনাল এটা প্রিন্ট করা হবে, যেটা কপি মাল এটা দেখবেন স্টিকার, আমি আপনাকে দেখাই দিই।
প্রিন্ট করা হবে।
এই যে এখানে দেখেন, এই যে বেশিরভাগ সাইকেলে দেখবেন এখানে স্টিকার মারা থাকবে। এই যে এখানে আসেন, এই যে এখানে দেখেন, হাত দেন, হাত দেন, হাত দিয়ে দেখেন স্টিকার লাগে হাতে।
হুম, হ্যাঁ এই হ্যাঁ এই যে স্টিকার করা আছে এখানে।
এটা দেখেন তো, এটা ঘষে উঠান, আপনি উঠান, এখানে চ্যালেঞ্জ দিয়ে বলবো পুরো বাংলাদেশে আমি চ্যালেঞ্জ না উঠান, উঠাইতে আপনি এটা গিফট, আপনার বাচ্চার জন্য আমাদের গিফট থাকবে।
না না না, এখানে এই যে প্রিন্ট করা, প্রিন্ট করা ভাই, প্রিন্ট করা।
আর এটা আমি কেন বলবো আপনাকে নিতে, যাদের দুই বাচ্চা তাদের জন্য, কারণ এটার একটা জিনিস সুবিধা হলো কেরিয়ারটা অনেক হেভি করে বানানো। এই যে এদিকে আসেন, যেটা ফ্রেম, এই ফ্রেম দিয়ে কেরিয়ার বানানো
হুম, মানে ভাঙার কোনো একদম ইয়াই নেই, নিতে পারবে।
না, এটা একশো দেড়শো কেজি ওয়েট নেবেন আপনি, যদি কিছু আমার জন্য রেখে দেন একশো দেড়শো কেজি ওয়েট নেবেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো একবার ইজি ভাবে চলবে। এই যে বাচ্চা দেখছেন, আপনার বাচ্চা দিবেন যেভাবে মন সেইভাবে চালাবে, ভাঙার মতন কিছু নাই।
হুম হুম
চাকাগুলো দেখছেন অনেক সুন্দর একটা চাকা, লাইটিং চাকা, এবং এই যে চাকার সাথে হাইড্রোলিক ব্রেক দেওয়া আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এই যে এটার নাম মডেল নাম্বার দেওয়া আছে আটটা থ্রি পয়েন্ট জিরো।
এই প্রিন্ট করা, সব পার্টস অরিজিনাল ফিনিক্স লেখা থাকবে।
প্রিন্ট। আচ্ছা,
স্পুগুলো দেখছেন অনেক মোটা, এটা চাপ দেন আপনার বাচ্চা যত দুষ্ট হোক ভাঙতে পারবে না, ব্যাকও করতে পারবে না, এটা অনেক।
পারবে না ভাই।
এবং অরিজিনাল ফিনিক্স কেনার আগে এই লোগোটা দেখে নিবে, ফিনিক্সের অরিজিনাল লোগো এবং ওনাদের কত সালে এটা জন্মসাল এখানে লেখা থাকবে।
হুম হুম
যেদিকে আসে, এই যেখানে আসে আঠারোশো সাতানব্বই সাল থেকে এই সাইকেলটা চলতেছে, এত বছর বাংলাদেশে চলতেছে এটা, সব পার্টসে লেখা, রডের জুড়ি দেওয়া আছে।
লেখা আছে।
এটাগুলো প্রত্যেকটা সাইকেল আমাদের ফিটিং করা আছে, শুধু আমরা বেলটা লাগাই আর স্যাক করে মালগুলো ডেলিভারি দিই।
তো এটার দাম আজকে কত পড়বে?
আজকের জন্য রাখবো আট হাজার তিনশো।
আট হাজার তিনশো।
হ্যাঁ, প্রত্যেক আজকে একটু কমের ভিতরে দেওয়ার চেষ্টা করবো। আপনি দেখেন অনলাইনে এগুলো দশ হাজার, এগারো হাজার, বারো হাজার টাকা সেল করতেছে।
ও, পার্পল কালার নাকি ভাই?
শুধু পার্পেল না, এটা ব্র্যান্ডে পরিচিত একটা ব্র্যান্ড, যারা সাইকেল চিনে সাইকেল কিনতে চায় তারা এটা পরিচিত একটা নাম। অনলাইনে সার্চ দিলে এটা চলে আসবে, অটোবি সাইকেল লিখলে আপনার ফিলিপস চলে আসবে।
ফ্লিপস।
কিন্তু ফিলিপস কিনে অনেকে টাকা প্রতারিত হচ্ছেন, কেউ মালে ঠকছেন। আসলে মালে কেউ ঠকেন নাই, সবাই মালে জিততেছেন। একটি সাইকেল বাংলাদেশে সবাই বিক্রি করে, কিন্তু টাকা ঠকতেছেন। কেউ দুই নাম্বার বলে নিজের টাকা অরিজিনাল বলে সে দাম নিতেছে বেশি,
আচ্ছা, এটার ডুপ্লিকেট হয় না?
বা এটা ডুপ্লিকেট হয় না। যে বলে যে বলে ডুপ্লিকেট হয় তাকে আমি চ্যালেঞ্জ করবো বাংলাদেশে,
আচ্ছা আচ্ছা, মানে বাটপারি করতেছে এটা নিয়ে বলতেছে যে।
চ্যালেঞ্জে আসবেন আপনি যদি ডুপ্লিকেট, ওই যে দাম বেচতেছে বেশি, আমাদের চাইতে দুই তিন হাজার টাকা বেশি বেচার জন্য সেই ওটা বলে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ, কোয়ালিটি চেঞ্জ করে নিয়ে আসছে কোম্পানি, ইনফোটার এক এক সময় এক একটা নিয়ে আসছে। যেমন এটা দেখেন হোয়াইট কালার, আপনার পার্পল কালার সাথে হোয়াইট কালার মাঠগার্ড নিয়ে আসছে।
হুম হুম
এখানে দেখেন ওই যে কালার মিসিং মাঠগার্ড, এই যে এখানে দেখেন, এই যে এখানে দেখেন এটা পিঙ্ক কালার সাথে পিঙ্ক কালারের মাঠগার্ড। তাই বলে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট আমাকে বলেন এখন, দুইটা তো আমার দোকান আছে,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এক এক ডিজাইনের।
ডিজাইন নিয়ে আসে যা যেটা পছন্দ। যেমন এইটা সাইকেলটা দেখেন একটা সৌন্দর্য, এটা কালার মিসিং কারণে এই একটা সৌন্দর্য, আবার এটা হোয়াইট অনে আরো সৌন্দর্য।
হুম হুম
এটা দেখেন, কারণ এই যে এই সাইডের গুলা হোয়াইট কারণে এটা হোয়াইটটা ফুটে উঠে। এক একটা সাইকেলে এক একটা ইয়ে চলে আসে ডিজাইন, আর এক সবার পছন্দ তো একরকম না।
হুম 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 আচ্ছা আচ্ছা, একরকম না, রাইট রাইট।
এই জন্য আপনারা সবসময় খেয়াল করবেন, যারা বলো দুই নাম্বার সেই মানুষটা দুই নাম্বার, আপনি এইসব লোক থেকে সতর্ক থাকবেন, কারণ এইসব লোকের কাছে ভালো কিছু আশাও করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর একটা এটা প্লাস্টিকের, এটা তো স্টিল, স্টিল ওই কোম্পানি নিয়ে আসছে।
স্টিল।
যেমন এই যে প্রত্যেকটা পার্সে ফিলিপস লেখা থাকে, দেখেন টায়ার পর্যন্ত সব সাইকেল আপনি এটা একই সাইকেল সব দোকানে বাংলাদেশের যে প্রান্তে কিনবেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো একই সাইকেল আপনি কিনতেছেন, কেউ আপনাকে মালের দামে ঠকাচ্ছে, এটা হলো বড় কথা।
হুম, একদম কালারফুল লেখা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু এটা ফিলিপসের দেখেন, এই যে এই যে রিংটা কিন্তু এলো, টায়ারও এই লাইলন টায়ার, এবং স্পুগুলো অনেক মোটা, এই যে হাত দেন চাপ দেন, সামনে জোয়ারের জুড়ে।
হুম হুম মজবুত অনেক।
এটা কিন্তু কেন অনেক সেটা পাখি, যেখানে একটা পাখা থাকে, যে আমরা এগুলা ফুল ফিটিং করে রাখি না, এটা নেওয়ার টাইম আমরা করি।
আচ্ছা, পাখা লাগাই দিবেন।
যে কালার মেশিন গ্রিপগুলো রাবারের সিটটা স্প্রিং এর, যে দেখেন পিছনের সিস্টেমটা অনেক সুন্দর, এটা ফিলিপস সব লেখা থাকে, যে লাইটিং চাকা, এই যে দেখেন একবার ইজি, এগুলা চালাবে বাচ্চা আপনার ইজি ভাবে চালাবে, একবার ইজি।
হুম হুম আচ্ছা আচ্ছা, ও স্মুথ অনেক।
হ্যাঁ, এই যে দেখেন ফিলিপস সব সাইকেল এক নিতে পারেন।
আচ্ছা, তো এটা আজকে দাম কত পড়বে?
এগুলো তো বারো তেরো হাজার টাকা না, আমরা যদি কম বেশি মানুষ মনে দুই নম্বর, আর এই জন্য তারপরে যেহেতু আমাদের অনেক পরিচিত ভাই ব্রাদার আছে তারাও এটা নিতে চায়, তাদের জন্য নয় হাজার দুইশো, নয় হাজার দুইশো টাকা করে নিতে পারবে।
নয় হাজার দুইশো।
এটা হলো সবারই পরিচিত, এটা হলো ঠান্ডার, এই যে
ও আচ্ছা,
এটা এমেগো লেখা আছে না, এমেগো।
হুম হুম,
তো অনেকে এটা জানেন, এটা হালকা সাইকেল, যারা হালকা সাইকেল নিতে চান তাদের জন্য এটা।
একদম হালকা।
একবার ধরে দেখেন।
হুম, হালকা।
কিন্তু এটার একটা জিনিস আজকে সঠিক জিনিসটা আপনি জানবেন আমার থেকে।
কি ভাই?
সবাই জানে এটা অ্যালুমিনিয়াম বডি, হালকার কারণে অ্যালুমিনিয়াম জিনিস হালকা হয়, লোহা ওজন হয়। এটা আসলে সম্পূর্ণ লোহা।
হুম, লোহা।
কেউ যদি বলে অ্যালুমিনিয়াম, আমি আপনার চুমুক লাগাই দেখাই দিব। দোকানদারকে বলবেন যে আমাকে চুমুক লাগাই দেখা।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা দোকানে ম্যাগনেট থাকে, আপনি বলবেন। এটা অনেকে তাইওয়ান, ইংল্যান্ড, জাপান বললে কি করে, আসলে এটা বাংলাদেশের আর এফ এল এর সাইকেল।
ওকে।
এই যে এখানে আসে, আপনারা আমাদের ভিডিও দেখলে যে সাইকেল কিনতে হবে বিষয়টা এরকম না, আপনি সঠিক জিনিস এখানে কি লেখা আছে দেখেন তো, এটা দেখান জুম করে।
আর এফ এল এর, আর এফ এল।
এটা হলো বাংলাদেশ, এই যে জুম করে দেখান বাংলাদেশ, এই যে আর এফ এল দেখেন লেখা আছে।
ও হ্যাঁ, মেড ইন বাংলাদেশ।
কখনো জিনিস একে কেউ সত্য কথা বলার কারণে বেচতে পারে না, কেউ মিথ্যা কথা বলে আপনার থেকে টাকা বেশি নিচ্ছে।
হুম, আর এফ এল। টাকা বেশি নিচ্ছে।
জিনিস একই।
আচ্ছা, দুইটা কালার, কি কালার?
এটা কালার হয় দুইটা, হ্যাঁ ব্ল্যাক কালার, এটা হলো গ্রিন কালার।
গ্রিন। ওকে
সাইজ হয় এটা দুই তিনটা সাইজ হয়, বারো চোদ্দ ষোলো এরকম সাইজ হয়। এটা যেভাবে দেখছেন এইভাবে হবে।
ওকে,
এটা একটা জিনিস সুবিধা কি জানেন, এই যে দেখেন, এটা এই যে আপনি সাইকেলটা চালাচ্ছেন না, এটা কিন্তু হাতে ব্রেক ধর লাগবে না আপনার, হচ্ছে এই যে আস্তে ঘুরেলে ব্রেক, হ্যাঁ অটো।
হ্যাঁ, পেছনে ঘুরাইলে ব্রেক,
এই যে দেখেন আবার একবার দেখেন
সামনে যাচ্ছে, এই পেছনে ধরলে অটো ব্রেক। ওরে ভাই,
ব্রেক, জাগাত ব্রেক, এবং এটা সামনে যে ব্রেকটা এখানে, এগুলো একবার এই যে
ও সুন্দর, অনেক হার্ডি সাইকেল তো ভাই, মজবুত।
হম মজবুত।
আচ্ছা, তো এটার আজকে কত প্রাইস পড়বে?
আজকের জন্য সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো
হ্যাঁ সিট হ্যান্ডেল দুইটি হাফ ডাউন করা যায়, এটা চাইলে করতে পারবেন।
করা যাবে।
সাত হাজার পাঁচশো হলে এই সাইকেলটা আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। এটা হলো আপনার এই যে দুরন্ত,
দুরন্ত।
দুরন্ত বাইসাইকেল, এটা হলো এক্স ফোর হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা,
এই যে লেখাই আছে, এখানে লেখা আছে এক্সট্রিম, এই যে দিকে আসে এক্সট্রিম এক্স ফোর।
হ্যাঁ মডেল লেখা আছে।
সাইকেলও হেভি আছে, এগুলো নিতে পারেন আপনি।
আচ্ছা আচ্ছা
এগুলো একবার রাবারের, এই যে লাইটিং চাকা আছে, পিছে ঠেলা সিস্টেম আছে, হ্যান্ডেল বড় ছোট করতে পারবেন।
আচ্ছা,
এবং টায়ারগুলো দেখবেন অরিজিনাল দুরন্ত লেখা থাকবে, এই যে দুরন্ত লেখা দেখেন, এই যে এগুলো দেখবেন জয়েন্ট ছাড়া কোনো জয়েন্ট হবে না।
হুম, দুরন্ত,
এবং এই চোখগুলো ধরে দেখেন এটা অনেক মজবুত, মোটা রিংটাও কিন্তু অ্যালুমিনিয়াম, অনেকগুলো রিং দেখবেন আপনার মেটাল হয়।
জয়েন্টলেস। হুম, অনেক মজবুত। আচ্ছা, অ্যালুমিনিয়াম।
দুরন্ত কিন্তু হ্যাঁ, এটা চুমুক দিয়ে চেক করবেন, পানি লাগলে এটা মরিচে কখনো পড়বে না।
আচ্ছা আচ্ছা,
এবং এই দ্বারা যে ব্রেক ইউজ করা হয়েছে এটা রাবারের ব্রেক, দুইটা কিন্তু রাবারের।
হুম হুম,
অনেকগুলো যেটা সহজ আপনি যে কোনো জায়গায় মেরামত করা সম্ভব।
ঠিক করতে পারবে, রাইট।
আর কালার কিন্তু দুইটা, আর একটা আছে আপনার হলো রেড কালার, ব্ল্যাক রেড।
আরেকটা কি? আচ্ছা, এটা ব্ল্যাক ব্লু।
আর সবচেয়ে বড় জিনিস হলো এই সাইকেলটার আপনার একটা সুবিধা হলো, এটা হলো নাট সিস্টেম, এখানে নাট হয় অনেকগুলো, এটা ডাইরেক্ট রড হয় তো ওটা আবার মেরামত করাটা কষ্ট হয়ে যায়, কিন্তু এটা আপনি সহজে যে কোনো জায়গায় ঠিক করতে পারবেন।
হুম হুম, কষ্ট হয়ে যায়। আচ্ছা আচ্ছা, তো এটা আজকে দাম কত পড়বে?
এটা আজকের জন্য রাখবো আমরা আট হাজার দুইশো টাকা।
আট হাজার দুইশো।
মোটামুটি আপনার রেঞ্জের মতনই আপনার ভালো সাইকেল। বর্তমান বাজারে আপনি এর নিচে ভালো সাইকেল পাওয়া যায় না, নতুন সাইকেলে আপনার সাত হাজারের উপরে সব। আর আপনার সাতের নিচে যেগুলো কিনতেছেন এগুলো সেকেন্ড হ্যান্ড সাইকেল, ইউজ করা সাইকেল।
আচ্ছা আচ্ছা,
কেউ বলবে দিতেছে, কেউ না বললে আপনি নিতেছেন, আপনি নতুন মনে করে সেকেন্ড হ্যান্ড নিতেছেন।
তাই আপনি ছয় সাত হাজার টাকা দিয়ে না নিয়ে আপনি নতুন একটা কিনে বেটার মনে করি, কারণ আপনি ইউজ করার পরে না লাগলে এটা সেলগুলো আবার টাকা বেরিয়ে যাবে।
আচ্ছা, রাইট রাইট,
আমাদের কিন্তু ইউজ পরিমাণ কাছে এমন না যে বিষয়টা আমাদের সব দামি সাইকেল, আমাদের কাছে এই দেখেন বড় সাইকেল আপনার সাড়ে ছয় হাজার টাকা, যেগুলো আমরা দেখানি কেন জানেন, এগুলো এগুলো ভালো হবে না, এই জন্য আপনার দেখাইনি। আপনি একটা বাচ্চার জন্য একটা গিফট করবেন, এত কষ্টের টাকা আপনি এক হাজার টাকা পনেরোশো টাকা লাগে আপনি জিনিস খারাপ নেবেন, এই জন্য আমরা দেখে নিই। তো আপনারা যারা আসতে চান আমাদের শোরুমে সরাসরি এসে নিতে পারেন, নিশ্চিন্তে আসেন ইনশাল্লাহ, খালি বৃহস্পতিবার বন্ধ থাকে।
আচ্ছা, হুম হুম,
আর যারা আসতে পারেন না, বিভিন্ন সুরাজ চৌষট্টি জেলা আপনি যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা
এই ধরনের কুরিয়ার আমাদের কাছে আছে, নিতে হলে আপনাকে শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দিলে হবে, আর ফুল টাকাও পাঠানো লাগবে না, অনলি মাত্র এক হাজার টাকা বিকাশ করলে হবে। আমাদেরকে অবশ্যই বিকাশের টাকা পাঠানোর আগে আপনি দেখে নেবেন, যেহেতু আমি কথা বলতেছি আমাকে দেখে নিলে আর নিশ্চিন্তে আপনি টাকা দিবেন, আপনার টাকা নিয়ে গ্যারান্টি সহকারে পাবেন, অসুবিধা নেই, মাল পাবেন।
আচ্ছা আচ্ছা।